হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ দুপুরবেলায় ব্যালকনিতে বসে একটা বাঁদর খেলা দেখলাম। অনেক দিন হয়ে গেছে আর বাঁদর খেলা, সাপ খেলা এগুলো দেখিই না। ছোটোবেলায় কত দেখতাম ভিড় করে, সে কি মজা। আর ওই যে বাক্সের মধ্যে চোখ দিয়ে সিনেমা দেখা, সেটাও কিন্তু একবার ছোটোবেলায় দেখেছি। তোমরা ছোটোবেলায় কে কে এরকম দেখেছো? আর একটা খুব মজার জিনিস, একবার ছোটোবেলায় স্কুল থেকে ফিরছি, দেখছি আমাদের একটা খেলার মাঠে মানে লোকে লোকারণ্য আর খুব ঢোল করতাল টাইপের কিছু বাজছে। দূর থেকে তাকিয়ে দেখি শূন্যে একটা বাচ্চা মেয়ে হেঁটে চলে যাচ্ছে। পরে সামনে এসে দেখি না, লম্বা দড়ি এ মাথা থেকে ও মাথা বাঁশের মধ্যে টান করে টান টান করে রাখা, আর বাচ্চা মেয়েটা হাতে একটা লাঠি নিয়ে কী কায়দা করে ব্যালেন্স নিয়ে হাঁটছে, দেখেই তো আমার মাথা ঘুরতে লেগেছে। আর ওর বাবা মা ঢোল করতাল বাজাচ্ছে, ছোটো ছোটো আরও তিন চারটে ভাই বোন নিচে ওই রিংয়ের মধ্যে খেলাগুলো দেখাচ্ছে। সত্যি আজকাল এগুলো দেখতেই পাই না, এত মানে ভালো লাগতো দেখতে। এখন আর এইগুলো কেউ দেখবেই না এই মোবাইলের যুগে। তোমরা কে কে এইরকম দেখেছো? ওরা ছিল বা বেদ, মানে বেদের সম্প্রদায়ের লোক বা বাঞ্জারন যাকে বলে, মানে মুখ চুল চোখ চুল টুল খুবই মলিন, কিন্তু তার মধ্যে ওরা সুন্দর দেখানোর জন্য গালে, ঠোঁটে, তারপরে চোখের ওপরে লাল লাল কি মানে সব মেকআপ টাইপের, তখন তো মেকআপ ছিল না, লিপস্টিক বা কোনো আলতা ফালতা মেখেছে, সেজেছে আর রঙিন জামা কাপড় পরেছে। দেখে আমার এত মজা লেগেছিলো কি বলবো। আজ ওই জন্য দুপুরবেলা বাঁদর খেলা দেখে পুরোনো দিনের স্মৃতি। ওরা না জায়গায় জায়গায় মানে একটা তাঁবু মতো গেড়ে বেশ কিছুদিন থাকতো, আমাদের ওখানেও সপ্তাহখানিক ছিল। আর ওদের সঙ্গে না দুটো একটা কুকুর থাকতো, কুকুরগুলো খুব ভালো। ওদের যে ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল না, ওদেরও, আমরাও তখন খুব ছোটো, খুব ভালো লাগতো। হুম, ওদের সঙ্গে মানে পাশে গিয়ে দেখতাম ওরা কী খায়, অদ্ভুত অদ্ভুত সব জিনিস রান্না করতো আর খুব ভালো ছিল। ওদের দেখে প্রথম প্রথম খুব ভয় পেতাম, মানে চুল ফুলগুলো কীরকম, যেতাম না, কিন্তু ওরা মনের দিক থেকে খুব ভালো ছিল জানো তো। আমাদের ওখানে একটা খোলা চৌবাচ্চা, একবার একটা বাচ্চা পড়ে গিয়েছিলো, তো ওরাদেরই বাড়ির যে পুরুষ মানুষরা ওরাই কিন্তু বাচ্চাটাকে উদ্ধার করেছিলো। তারপরে পাড়ার সবাই কিন্তু ওদেরকে খুব মানে ভালোই বাসতে লাগলো। আর আমাদের রেল লাইনের ধারে না ওরা সেই জালের মধ্যে সব মানে খাঁচা পেতে রাখতো। সকালবেলায় উঠে কোনো সময় ডাক পাখি, তিতির, হুম, বেজি এগুলো ধরা পড়তো, ওরা কিন্তু মনে হয় এগুলোর মাংস খেত। আর একটা জিনিস দেখেছিলাম, ওরা কিন্তু ওই নানা রকম অদ্ভুত অদ্ভুত জিনিস রান্না করে খায়, এক তরকারি ভাত করে, কিন্তু খুব সুন্দর। ছোটোবেলায় সত্যি বলবো ওদের রান্নাটা দেখে আমার লোভ লাগতো, খেতেও ইচ্ছে করতো, কিন্তু যা বুঝতেই পারছো এগুলো তো আমরা ওখানে যেতাম না, খেতাম না। আর তো ওরা না ওই রকম এমন কায়দা করে ধরতো, ঠিক খাঁচার মধ্যে পড়তো। তারপরে আমাদের সামনে বললাম না একটা জলা ছিল, ওইখানেও ওরা ছোটো ছোটো বালতির সাহায্যেই মাছ তুলে ফেলতো রাতের দিকে, জ্যোৎস্না রাতে বালতি দিয়ে মাছ তুলে ফেলতো। ওই রকম ওরা তখন ছোটোবেলায় দেখেছিলাম, খুব মজা লেগেছিলো। আজকে দুপুর রোদে, শীতের দুপুরে পিঠ দিয়ে বসে না খুব মনে পড়ছে। তোমাদের ছোটোবেলাটা কেমন ছিল বন্ধুরা কমেন্ট করে জানিও। আর ওদের ওই সুন্দর সাজ, রঙিন জামা কাপড় এখনও আমার চোখে ভাসছে। তখন তো মোবাইল ছিল না, আর ক্যামেরাও তখন ছিল না, না হলে কিন্তু সত্যি মনে হয় আমি আর ক্যামেরা বন্দি করে রাখতাম সেই দৃশ্য।
এখন কিন্তু আমার ভারী বদ অভ্যাস, যাই দেখি ক্যামেরা বন্ধ করে রেখে দিই। এইগুলো ছোটোবেলার গল্প, তাই অন্য কিছু ছবি দিয়ে দেখাচ্ছি, বর্তমানের গল্প নিশ্চয়ই আসল ছবি দিয়ে দেখাবো। যাই হোক, তোমাদের সঙ্গে আমার গল্প করতে তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার গল্প শুনতে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও জানিও। আর তোমাদের ছোটোবেলায় এরকম কে কে বাঁদর খেলা, সাপ খেলা এসব দেখেছো? তারপর এই যখন যে বললাম বেদেনি বা বাঞ্জারানদের দেখেছো কি? ও ওরা না কী সব তেল, তাবিজ, কবচ বিক্রি করতো, তারপর দাঁত থেকে পোকা তুলতো, শিঙ্গা করতো, মানে হাতে একটা জায়গায় সেই একটা পাইপের সাহায্যে মুখের সাহায্যে টেনে টেনে বলতো সব অসুখ বিসুখ নাকি বেরিয়ে যায়। অনেকে তো নন বেঙ্গলিরা ছিল আমাদের ওখানে, ওরা বিশ্বাস করতো, তো ওরা ওদের থেকে তাবিজ কবচ নিত, বলতো দাঁতের ব্যথা কমে যায়, গায়ের ব্যথা কমে যায়, যার বিয়ে হবে না বিয়ে হয়। আমরা তো ছোটোবেলায় তত অতটা যে মানে বুঝতাম না, এখন বুঝি। তো ব্যাপারটা খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এইটুকু, টাটা, বাই।